Shibram Chakraborty জন্মেছিলেন গত শতাব্দীর শুরুর দিকে, উনিশশো তিন সালের তেরোই ডিসেম্বর মালদা জেলার চাঁচলের রাজবাড়িতে। রাজবাড়ির উত্তরাধিকারী হয়ে জন্মালেও সেসবে কোনো আগ্রহ ছিল না কখনোই। কৈশোরেই যখন তখন বাড়ি ছেড়ে পালিয়ে যেতেন। তারপর তো একটা বয়সে একেবারেই ঘরছাড়া হলেন। পরবর্তীতে লিখে ফেললেন উপন্যাস বাড়ি থেকে পালিয়ে। প্রথম জীবনে কবি হয়ে থাকলেও পরবর্তীতে গল্প, উপন্যাস, নাটক সবই লিখেছেন, আর প্রায় সবই ছিল হাস্যরসাত্মক। বাংলা সাহিত্যে শিবরামের মতো রসবোধ সম্পন্ন আর কোনো সাহিত্যিক আছে কি না তা নিয়েই চলতে পারে বিস্তর তর্ক। ফিকশন হোক আর নিজের জীবনের কথা, সবটাইতেই যেন রস ঝরে পড়ছে। কিন্তু পুরো জীবন কাটিয়েছেন দুর্দশার মাঝে। প্রাচুর্য ছেড়ে একটা মেষবাড়িতেই কাটিয়েছেন সারা জীবন। বিয়ে থা কখনো করেননি। সাহিত্যের পাশাপাশি করেছেন স্বদেশী আন্দোলন। নিজের দুর্দশার কথা এত মজা করে বলতে পারতেন, শুনে তাজ্জব হয়ে যেতে হয়। শিবরাম চক্রবর্তী দীর্ঘ জীবনের চমৎকার সব ঘটনা, অভিজ্ঞতার সামান্য কিছু নমুনা আজকে আমি পাঠ করে শোনাচ্ছি শ্রোতাদের জন্যে। গল্পের শিবরাম পেটুক, মিষ্টি খেতে ভালোবাসে, বিশেষ করে রসগোল্লা, রাবড়ি। খাবারের ব্যাপারে সে লাজ লজ্জার ধার একেবারেই ধারে না। নকুর মামার মাথায় টাক থেকে শুরু করে বহু গল্পে তার উল্লেখ আছে। আর লেখক শিবরাম। Buddhadeb Basu জ্যেষ্ঠা কন্যার বিয়েতে সাহিত্যিক শিবরাম আমন্ত্রিত। একে ওকে জিজ্ঞেস করে ইতিমধ্যেই সব খবর সংগ্রহ করে ফেলেছেন যে মেনুতে ছানার পায়েস আছে, রাবড়ির মতো ওর আরেকটা প্রিয় বস্তু। অনেক সময় বিয়েতে ভালো ভালো জিনিস ফুরিয়ে যায়, ভিআইপি টেবিলে বসলে সে ভয় নেই। খাবার ডাক পড়তেই টুক করে গিয়ে বসে পড়লেন বরের বাবার পাশে। হায়, সবই এলো, শুধু স্টার অ্যাট্রাকশনটাই এলো না। শিবরাম মাঝে মাঝেই হাঁক দিচ্ছেন, ছানার পায়েস কিন্তু এদিকে আসেনি।
কয়েকবার সেটা শোনার পর বুদ্ধদেববাবুর বেয়াই আর পারলেন না, হাত জোর করে বললেন, শিবরামবাবু এবার প্লিজ থামুন, আমি বরের বাবা, এটা ভালো দেখায় না। কল্লোল যুগ বইয়ে বন্ধুবর অচিন্ত্য সেনগুপ্ত শিবরাম সম্পর্কে শুধু ভালো ভালো কথা লেখেননি, প্রকাশক ডিএম লাইব্রেরিকে বলে রেখেছিলেন ওর কমপ্লিমেন্টারি কপি থেকে শিবরামকে একটা দিতে। ডিএম লাইব্রেরির কর্ণধার শিবরামকে চিনতেন। শিবরাম সেই বই চাইতে গেলে বললেন, কি করবেন বই নিয়ে, ফুটপাতে তো বেচে দেবেন, নাম খারাপ হবে আমাদের, তার চেয়ে দামটাই না হয় দিয়ে দিই, এ নিন পাঁচ টাকা। শিবরাম ফুটপাতের উল্টো দিকে চাচার হোটেলে গিয়ে ভালো মন্দ খেলেন, যা হান্ড্রেড পারসেন্ট গল্পের শিবরামীয়। মুক্তরামবাবু স্ট্রিটের মেসের ঘরে থাকলেও শিবরাম দরজার কড়া ভেতর থেকে শেকল দিয়ে তালা ঝুলিয়ে রাখতেন। একজন শিবরাম ভক্ত দেখা করতে এসেছেন। তালা খুলে দিতে অনুরোধ করায় শিবরাম বললেন, একদিকের কাঁধ ঢুকিয়ে কেতরে কেতরে ঢুকে পড়ো। সেইভাবে ঢোকার পর শিবরাম ভক্ত বললেন, এভাবে তালা লাগিয়েছেন আপনি, চোর তো চাইলেই ঢুকে পড়তে পারে। হ্যাঁ তা পারে, কিন্তু বেরোবে কি করে? ভেতরে ঢোকা যায় ঠিকই, কিন্তু শিবরাম চাবি দিয়ে তালা না খুলে দিলে বেরোনো যায় না, পাল্লা দুটো গায়ে চেপে বসে। এইবার কয়েকটা গোল আলু ওর মধ্যে ছুঁড়ে দাও। গোল আলুগুলো খোসা ছাড়ানো হওয়া দরকার, এটা বই বাদ দিয়েছে। সারা ভাড়ার ঘর আতি পাতি করে খুঁজি, কিন্তু খোসা ছাড়ানো গোল আলু একটাও আমার চোখে পড়ে না। প্রত্যেক আলুর গায়ে খোসা লাগানো, অথচ বইয়ে লিখেছে খোসা ছাড়ানো আলুই চাই। তা না হলে অন্য আলু দিয়ে কি হবে? না, কি মুশকিল দেখো দেখি। নেমন্তন্ন বাড়িতে খাসির মাংস খেতে খেতে শিবরাম থেমে গিয়ে বলেন, অনেক বেশি মাংস খেয়ে ফেলেছি, তাই ব্লাড প্রেশারটা এখন হাই হয়ে গেছে। এই বলে পকেট থেকে কয়েকটা ওষুধ বার করে টপাটপ খেয়ে নিয়ে বললেন, এতে প্রেশার কমলো বটে, কিন্তু অনেকটাই কমে গেল, মানে লো প্রেশার হয়ে গেল। এখন আরও মাংস না খেলে প্রেশার তো নর্মাল হবে না। আবার শিবরাম মাংস খাওয়া শুরু করলেন।
জীবনের শেষ দিন পর্যন্ত ক্ষমা করতে পারেননি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। অথচ একসময় এই শরৎচন্দ্রকেই ঈশ্বরের মতো শ্রদ্ধা করতেন শিবরাম। নিজের একটি বইয়ের পাণ্ডুলিপিও নিয়ে গেছিলেন শরৎচন্দ্রের কাছে। যদি দুটো লাইন লিখে দেন ভূমিকায়, তাহলে একটা প্রকাশক জোটে, এই আশায় লিখেও দিয়েছিলেন শরৎচন্দ্র। সেই সম্পর্কই এক ঘটনায় চুরমার হয়ে গেল। দেনা পাওনা উপন্যাসের নাট্যরূপ দিয়েছিলেন শিবরাম। নাম হয়েছিল ষোড়শী। সকলেই জানে সে কথা, স্বয়ং লেখকও জানেন। অথচ সেই নাটক যখন ভারতী পত্রিকায় প্রকাশ পেল, সেখানে নাট্যকারের নাম বদলে শরৎচন্দ্রের নাম। শিবরামের বদলে শরৎবাবু নাম দিলে পত্রিকা বিক্রি হবে বেশি। সম্পাদকের যুক্তিতে চুপ করে থাকলেন শিবরাম। নাটক নিয়ে গেলেন Shishir Kumar Bhaduri র কাছে। নাটক পড়ে উচ্ছ্বসিত নাট্যাচার্য, অসাধারণ নাট্যরূপ দিয়েছেন, আমি করব। শুরু হলো শো, প্রায় প্রতিদিনই হাউসফুল। এদিকে তখন দেনার দায়ে জর্জরিত খোদ নাট্যকার শিবরাম। নাট্যাচার্যকে বললেন, শিশিরবাবু, কিছু টাকা পেলে ভালো হয়। নাটকে আমার লভ্যাংশ থেকে যদি কিছু দিতেন। নাটকের বেনিফিট শোয়ের দিন শিবরামকে আসতে বললেন শিশির কুমার। শিবরাম গেলেন। শো শেষে সাজঘরে গিয়ে হাত পাততেই শিশির কুমার বললেন, বড় দেরি করে ফেললেন, আজ টিকিট বিক্রির সব টাকা একটি থলেতে ভরা ছিল। শো শেষ হতেই শরৎবাবু সাজঘরে এসে সব টাকা নিয়ে চলে গেলেন। সে কি, আপনি বললেন না আমার কথা? হতবাক শিবরাম। হুম, বলেছিলাম। শরৎ উত্তরে আমায় বললেন, শিবরাম টাকা দিয়ে কি করবে, বিয়ে থা করেনি, কিচ্ছু নেই, ছেলেপুলে নেই, ঘর সংসার নেই, টাকার তার কিসের দরকার? আমি বললাম, তবু কিছুদিন অনুগ্রহ করে, খুব খারাপ অবস্থায় রয়েছে ও, আজ আসবে ও কিছু টাকার আশায়। শুনে বললেন, না না, এই বেনিফিট নাইটের বখরা ওকে দিতে যাব কেন? এ রাত্রিরে টিকিট বিক্রি হয়েছে আমার নামে, এর মধ্যে শিবরাম আসছে কোথা থেকে? এই বলে টাকার থলে নিয়ে একটু বেশি তাড়াতাড়ি চলে গেলেন শরৎ। হয়তো আপনার মুখোমুখি যাতে না হতে হয় সেই জন্যেই।
শিশির কুমারের কাছে এই কথা শুনে শিবরাম চুপ করে গেলেন। কি বলবেন ভেবে পাচ্ছেন না। মাথা নিচু করে ফিরে আসছেন, পেছন থেকে ডাক দিলেন শিশির কুমার, দাঁড়ান একটু। এই বলে একজনকে বললেন, আমার চেক বইটা নিয়ে এসো তো। চেক বই এলো। আমার অ্যাকাউন্টে কত আছে জানিস? একশো কুড়ি টাকা। শিবরামবাবু, আপনার নামের বানান বলুন। আমার তো কোনো ব্যাংক অ্যাকাউন্টই নেই। বেশ, তাহলে এই একশো কুড়ি টাকারই একটা সেলফ চেক আপনাকে কেটে দিলাম। আমার আর কিছু নেই, বিশ্বাস করুন, থাকলে সেটুকুও দিতাম, কিছু মনে করবেন না। সেই চেক হাতে ক্ষতবিক্ষত মনে ফিরে এসেছিলেন শিবরাম। কথাশিল্পীর প্রতি জমে ওঠা এতদিনের শ্রদ্ধা যেন চোখের সামনে গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছিল। যে শিবরাম কখনো কারো নিন্দা করেননি, সেই তিনিও দরদি কথাশিল্পীর অমন আঘাত ভুলতে পারেননি জীবনের শেষ দিন পর্যন্ত।
রাইমার গল্পের ঝুলিতে রয়েছে আরও নানান স্বাদের গল্প। শুনতে চান? প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল আর জুড়ে যান রাইমার গল্পের পরিবারে। কেমন লাগলো আজকের গল্প? কমেন্ট বক্সে প্লিজ জানান, লাইক করুন, শেয়ার করুন।